আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমল টিভি ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। দর্শক, দীর্ঘ 3 সপ্তাহ ধরে আমি কোনো লাইভ ক্লাস করি নাই। কেন করি নাই বা কী সমস্যা হয়েছিল আমি আপনাদের সবার সাথে ইনশাল্লাহ অল্প সময়ের ভিতর শেয়ার করব। আর আমি মুফতি আফজাল হোসেন, আপনারা অনেকেই চিনেন বা যারা চিনেন না তাদেরকে বলে থাকি, আমাদের এই আমল টিভি চ্যানেলে প্রতিদিন সন্ধ্যায় 6টা 15-তে কোরআন শিক্ষার ক্লাস হয়ে থাকে, আর প্রতিদিন সকালে হাদিসের ক্লাস হয়ে থাকে 6টায়। তো এই লাইভ ক্লাসগুলোই দীর্ঘ 3 সপ্তাহ বন্ধ ছিল আমার যে কোনো একটি সমস্যার কারণে। তো আজকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ইনশাল্লাহ আমরা জুমার রাত্রে যে লাইভ আছে এই লাইভ দিয়ে শুরু করব। এরপরে আগামীকাল থেকে তো চলমান আমাদের ক্লাস ইনশাল্লাহ চলবে। এক কথায় আজকে সন্ধ্যা থেকে আমাদের ক্লাসগুলো লাইভগুলো শুরু হবে ইনশাআল্লাহ। দর্শক, আমি মুফতি আফজাল হোসেন আপনাদের স্বপ্নের একটি মাদ্রাসা করার জন্য চেয়েছিলাম। আপনারা অনেকেই অর্থ দিয়ে বা সহযোগিতা মন দিয়ে যেভাবেই হোক যে যেভাবে পারছেন আমাকে অনেকটা হেল্প করছেন। আপনারা জানেন আমি অল্প একটু জায়গাও কিনেছি মাদ্রাসার জন্য। সে জায়গার জন্য যদিও আমাদের পুরোপুরি ঋণটা ক্লিয়ার হয় নাই, যার জন্য ওই জায়গায় করতে পারি নাই। তো এখন যে কোনো একজন ব্যক্তি আমাকে একটি জায়গায় এভাবে দিয়েছে আর কি, ওই জায়গায় যতদিন মানুষ হইতে সময় লাগে অতদিন পর্যন্ত। তো সেই জায়গায় আমার মাদ্রাসাটি চলমান রাখতে নিজের পক্ষ থেকে কিছু কাজ গুছিয়ে নিতে হয়। মানে নিজেই সেই জায়গায় আপনার কারেন্ট ছিল না, বা আপনার এই সেখানে একটা টিন সেট বিল্ডিং নতুন করা হয়েছে, সেক্ষেত্রে আমার অনেকটা সহযোগিতা করতে হয়েছে, মানে একটু শ্রম দিয়ে বা তাদের লোক নাই অ্যারেঞ্জমেন্ট করার, সেক্ষেত্রে আমার একটু কষ্ট হয়েছে। যাই হোক, তারপরে একটি নতুন মাদ্রাসা দিলে সেখানে ভর্তির প্রচার প্রসার আছে, চারোদিকে ভর্তির জন্য প্রচার প্রসার করতে হয়, মাইকিং করতে হয়, তারপরে আপনার ব্যানার ফেস্টুন এগুলা টানাতে হয়, এরপরে আপনার মাদ্রাসার বই কিনে আনতে হয়, এরপরে ভর্তি নিতে হয়, শিক্ষিকা খোঁজ করতে হয়, তালাশ করতে হয়, শিক্ষিকা নিয়োগ দিতে হয়, তাদের পড়া লেখা সব কিছু বুঝিয়ে দিতে হয়, নতুন যারা ভর্তি হয় তাদের থাকা খাওয়া এবং বই এগুলো সব বুঝিয়ে দিতে হয়। এরপর আপনার শিক্ষক শিক্ষিকাদের যে ক্লাস রুটিন সেটা ঠিক করতে হয়, 24 ঘন্টা রুটিন ঠিক করতে হয়। তারপরে আপনার বাজারঘাট এভাবে সেভাবে অনেক কিছু। একটা সংসার যারা করেন তারা তো বুঝেন। আর সেই জায়গায় আপনার 5টা সংসারের সমান, বা মানে মাদ্রাসা 20-25 জন যেখানে থাকে সেখানে তাদের খাওয়া দাওয়া, আর 30-35 জন বাচ্চাদের আপনার কি বলে এক জায়গায় ক্লাস করা, বা এটার যে একটা <clears throat> arrangement, এটা তো অনেক একটা প্যারা, এটা আপনারা সবাই বুঝেন। এই সব কিছু মিলিয়ে কিন্তু আমি আপনার লাইভটি করতে পারি নাই। দিনে অনেক কাজকর্মের দিকে ছুটে গিয়েছি, দিনে একটু ঘুমাতেও পারি নাই।
তখন দেখা গেছে সন্ধ্যায় আমার লাইভ দেওয়াটা অনেকটাই কষ্ট হয়ে যেত। এরপরে লাইভগুলো আমি বন্ধ রেখেছি। আবার অনেক সময় আছে আপনার সন্ধ্যাবেলা আমার বাজারে যেতে হয়েছে বিভিন্ন কারণে। কিন্তু আপনারা অনেকেই চিন্তা করছেন যে আমি মনে হয় অনেক অসুস্থ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ রাখছেন, আমি কোনো অসুস্থ হইনি। এই কাজের কারণে আমি মূলত একটু দূরে ছিলাম। আর আরেকটি বিষয় হলো, আপনাদের এই মাদ্রাসার দায়িত্বটা তো ছিল আমার, মনে করেন একটি মনের সব আশা বা আমার একটি স্বপ্ন যে একটি মাদ্রাসা এমনভাবে করব যেখানে ইলমি দিন চলবে, যেখানে কোনো আপনার অন্য কোনো কমিটির গ্যাদারিং থাকবে না, গ্রামগঞ্জের কোনো মানুষের প্রভাব থাকবে না, এরকম একটি প্রতিষ্ঠান, এটা আপনারা জানেন। তো আলহামদুলিল্লাহ সেটা আমরা করতে সক্ষম হয়েছি। আর আমার যে ব্যক্তিগত, আমি আলিয়া মাদ্রাসা থেকে আপনার MA pass এবং কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস এবং মুফতি। তো সে জায়গা থেকে আলিয়া মাদ্রাসা থেকে যেহেতু MA pass, Alia মাদ্রাসা আমার একটি চাকরি হয় প্রভাষক পোস্টে, মানে আপনার কলেজ লেভেলে যে টিচারগুলো লাগে সেটা আপনার আরবির লেকচারার হলে প্রভাষক, তারপর আপনার ইংরেজি বা বাংলার ক্ষেত্রে অনেকে প্রফেসর বলে, যাই হোক। তো আরবি প্রভাষক পোস্টে আমি যে মাদ্রাসায় মানে চাকরি পাইছি বা সেখানে আমার কিছু ঘন্টা, মাত্র 2 থেকে 3টা ঘন্টা আমি করি সপ্তাহে 3 দিন। সপ্তাহে 3 দিন এখানে আসি, তারপরে বাকি যে 4 দিন থাকে সে 4 দিন আপনাদের যে মাদ্রাসা সেই মাদ্রাসা আমি সময় দিয়ে থাকি এবং সেখানে পরিচালনা করার মতো লোক আছে, শিক্ষিকাদেরকে সব কিছু বুঝিয়ে দিয়েছি এবং একজন শিক্ষক তাকেও আমি সব কিছু বুঝিয়ে দিয়েছি। যদিও মহিলা মাসে আমি শিক্ষক নেই না, কিন্তু শুধু পরিচালনার জন্য বা বাজারঘাট করায় দেওয়ার জন্য এরকম একজন লোক আমি নিয়োগ নিয়েছি। আর বাকি সকল ম্যাডামদেরকে সুন্দর করে আমি সব কিছু বুঝিয়ে দিয়েছি। এরপর আমি তো 4 দিন উপস্থিত থাকি, মাত্র 3 দিন যেদিন আসি ওই দিন মাঝখানে একদিন আজকে মনে করেন চলে যাব। এ সপ্তাহে 3 দিনের জন্য আরবি যে প্রভাষক পোস্টে আমার চাকরিটা হয় সেখানে আমি 2টা ঘন্টা করে প্রতিদিন পড়াই। এ হলো বিষয়। তো আমি এখন আপনাদেরকে এই মাদ্রাসাটি দেখাবো যেখানে আমি আছি। আর যে জায়গা আপনাদের মাদ্রাসা ওইটা মনে করেন আরেকটু ডেকোরেশন বাকি আছে, সেই ডেকোরেশনগুলো শেষ করে সুন্দরভাবে একদিন লাইভে অথবা যে কোনো একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা একটু দেখি দেখেই লাইভ থেকে বের হয়ে যাব। আর সবাই সন্ধ্যায় চলে আসবেন, ঠিক আছে। এটা আপনার 4তলা, এটার ক্লাস হলো আপনার নুরানি, তারপর হলো মানে নুরানি বিভাগ আছে, এরপর 1 থেকে 5 পর্যন্ত একাডেমি আর কি, আপনার যেটাকে ইবতেদায়ী বলা হয়, 1 থেকে 5 পর্যন্ত, এরপরে 6 থেকে 10, একটু ভেঙে ভেঙে বলছি। এরপরে এবার তারা আইএ খুলছে আর কি, ইন্টার। তো ইন্টারের খুললে, কলেজের ইয়ে খুললে তো আপনার নতুন টিচার লাগে, তো সেক্ষেত্রে আমাদের 5 জনকে নিয়োগ দেওয়া হয়, তার মধ্যে আমি একজন। তো আমার ক্লাসটা হয় মূলত চারতলায়, সেখানে উঠতে অনেক কষ্ট হয়। আর থাকি পাশে একটা হোস্টেল আছে, হোস্টেলে থাকি, বা মাদ্রাসা থাকার জায়গা আছে সুন্দর, ওয়াইফাই আছে, আমার তো আবার লাইভ দিতে হয়, তো যে কোনো একটা জায়গায় এখনও এখানে বেছে নেই নেই, হয়তোবা বেছে নেওয়া হবে আর কি। আর এটা হলো মাদ্রাসার মাঠ, আপনার বিশাল বড় এরিয়া এই। আর ওই সামনেটা হলো মসজিদ, আমি মসজিদেও আপনাদেরকে দেখাবো। আর এই যে সামনে যেই আপনার যে টিনের বেড়াটা দেখতেছেন, এটা ওই পাশে পুষ্করিণী আছে, আবার ওই পাশেও পুষ্করিণী আছে, এগুলো সবই মাদ্রাসার এই আর কি। আর এর আগে আপনার সর্বফার্স্ট প্রথমে তাদের মাদ্রাসা ছিল এই যে টিনের যে ঘরটা, এই টিনের ঘরটা, এটা মাদ্রাসা ছিল। পরবর্তীতে এখানে একটা ছিল, আর আপনার এখানে একটা ছিল, কিন্তু এটাতে আপনার এই যে ঘরটা ছিল এটা ভেঙে তারা এই দালানটা করছে আর কি। গ্রামের ভিতরেই সুন্দর পরিবেশের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মসজিদ এটা, আর ওইটা হলো পুকুর। আর ওই দিকে একবার সোজা বরাবর আপনারা দেখতেছেন একটা দালান, দেখেন সোজা বরাবর ওই যে একটা দালান দেখা যায়, এটা হলো আপনার কওমি মাদ্রাসা, আর এটা হলো আলিয়া মাদ্রাসা আর কি। তো আমার হাতে গড়া নিজে যে প্রতিষ্ঠানটা করছি, আপনাদের আশা উদ্দেশ্য ব্যক্ত করে ওই প্রতিষ্ঠানটা ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। এটা মাদ্রাসা যায়নি, তারপর দেখাবো আর কি। আর এটা কোন জায়গায়, এটা অনেকেই দেখার বা জানার ইচ্ছা আছে, আমি একেবারে লেখাটাই দেখিয়ে দিই, তাইলে আপনারা নিজেরা বারবার পড়েও এটা ইয়ে করে নিতে পারবেন। এই যে রাজাপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, হাজীগঞ্জ, চাঁদপুর, স্থাপিত হলো 1940, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। যাই হোক, হাজীগঞ্জ চাঁদপুর। আরেকটু ভেঙে দিই, এখানে তো আপনার থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর লেখছে। মূলত এটা রাজাপুর, ওই যে রাজাপুর ইসলামী না, রাজাপুর হলো গ্রাম, আর এটার ডাকঘর হলো বলিয়া। বুঝতে পারছেন? যদি কেউ হাজীগঞ্জে থাকেন সুন্দরভাবে বুঝতে পারবেন। বলিয়া, বেলগড় আছে না, এরপর এই রাজাপুর আর কি। আর থানা হলো হাজীগঞ্জ, জেলা হলো চাঁদপুর।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর লাইক দিয়ে শেয়ার করে দিবেন। যেহেতু আমাদের শিক্ষার্থীরা অনেক দিন ধরে আমার লাইভ ক্লাস পাচ্ছে না, সেজন্য আপনারা সবাইকেই যাদের সাথে যাদের ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাড আছে, আজকে সন্ধ্যা লাইভটাও পৌঁছে দেবেন। এবং এখানে যেহেতু আমি জানিয়ে দিছি সন্ধ্যা থেকে ক্লাস হবে, পারলে এটাও পৌঁছে দিবেন সবাইকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।